অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্রিকেটার এবং সংসদ সদস্য মাশরাফির বাড়ি। সর্বোচ্চ বিপদের মধ্যে রয়েছেন সাকিব আল হাসান। কেন পালিয়ে যাচ্ছেন ব্যারিস্টার সুমন? বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় রয়েছে এবং মানুষজন কেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, সবকিছু জানতে চলেছেন এই ভিডিওতে। তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন যে কত বড় বাটপার, কত বড় তেলবাজ, সেটা এখন জনগণ সম্পূর্ণরূপে বুঝে গেছেন।
জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
ব্যারিস্টার সাইদুল হক সুমন মানুষের ইমোশন নিয়ে খেলেছেন, মানুষের আবেগকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ মানুষকে বোকা বানিয়ে এমপি হয়েছে এবং শেখ হাসিনার চাটুকারিতা করে সবসময় চেয়েছিলেন শেখ হাসিনাকে খুশি রেখে দেশের অর্থ সম্পদ লুটপাট করার চিন্তায় ছিলেন এই ব্যারিস্টার সাইদুল হক সুমন, যেটা এখন পাবলিক খুব ভালো করেই বুঝে গেছেন। বর্তমান সময়ে এই ব্যারিস্টার সাইদুল হক সুমন কোথায় রয়েছেন সে বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য না পাওয়া গেলেও ধারণা করা হচ্ছে এই ব্যারিস্টার সাইদুল হক সুমন দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছেন। চলমান এই পরিস্থিতিতে আওয়ামী লীগের বিশেষ বিশেষ ব্যক্তিবর্গের বাড়িতে কি ধরনের হামলা হয়েছে চলুন তা দেখে নেওয়া যাক।
দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
আপনাদের ভবন আপনারা দেখেন, গণভবন আপনাদের ভবন আপনারা দেখেন। এই শাকিল ভাই নামবেন, আপনাদের ভবন আপনারা দেখেন। এই শাকিল ভাই নামবো, শাকিল ভাই, শাকিল ভাই, এই আমি উপরে গেলাম। এই এদিকে দেন।